আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। রমজান প্রায় শেষের দিকে। আমি আজকে তিনটা জিনিস রেসিপি রান্না করব। আমি আপনার সাথে একটা রান্না শেয়ার করব। আজকে আমি শৈল মাছ দিয়ে টমেটো ভুনা করব, আর এটা হলো ভেন্ডি ভাজি করব, আর টমেটো দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে মৃগেল মাছ রান্না করব। তাহলে চলেন আমি আমার শৈল মাছের ভুনাটা দেখিয়ে দিই। সবসময় যা লাগে তাই হলুদ, মরিচ, ধনিয়া, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, আর লাগবে কাঁচামরিচ আর রসুন বাটা। তাহলে চলেন আমি দেখিয়ে দিচ্ছি আমার রান্নার রেসিপি। প্রথম আমি একটু তেল দিব। তেলটা গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। শৈল মাছের ভুনার মধ্যে একটু পেঁয়াজ বেশি লাগে। সাথে দিয়ে দিব একটু লবণ। এই শৈল মাছের ভুনাটা আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি। আমার আম্মা অনেক মজা করে রান্না করতো, বাট আম্মার মতো তো আর এত টেস্টফুল হবে না। এখন আমি আমার মতো করি, সবাই বলে ভালো হয়। এখন আমি তো আর খাওয়াতে পারবো না। এখন আমি দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া। মরিচটা একটু বেশি দিব, কারণ একটু রসুন বাটা, কারণ মরিচটা একটু বেশি লাগবে, একটু ঝাল হলে ভালো লাগবে। কারণ এই দেশের মাছ, বাংলাদেশি মাছ, বাট এই দেশের ফ্রিজের মাছ, ফ্রিজের মাছ একটু যত ঝাল দিবেন ততই ভালো লাগবে। একটু পানি দিয়ে দেবো। মশলাটা কষানো হবে, সাথে আমি একটু টমেটো কুচি দিয়ে দেবো। একটু কষানো হবে, কষানো হলে পরে আমি মাছটি দিয়ে দেবো। মশলাটা কষাচ্ছে। রমজান মাস, লবণ দেখতে পারি না।
তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছটি দিয়ে দিব, শোল মাছ। তারপরে ভুনার সাথে কাঁচামরিচ, লেবু দিয়ে একসাথে খাবেন সবাই। বাংলাদেশি লেবু, সেই রকম মজা হবে। আমি একটু কষিয়ে নিব, তারপর একটু ঝোল দিব। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন একটু গরম পানি দিব। সবসময় রান্নার সময় গরম পানি ইউজ করতে হয়। গরম পানিটা দিলে তাড়াতাড়ি বলক এসে পড়ে। এই যে একটু ঝোল দিচ্ছি সামান্য পরিমাণ। এরপরে আমি দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ আমি ভেঙে দিচ্ছি। শোল মাছের ভুনাটা একটু ঝাল ঝাল ভালো লাগে। আর দিয়ে দিব আমি একটু ধনিয়া পাতা, একটু বেশি বেশি ধনিয়া পাতা সবাই বলে। নাড়া দিব। প্রায় আমার শেষের দিকে, একটু ভুনা ভুনা হবে আর কি। এই তো হয়ে গেল আমার শৈল মাছের ভুনা। আমি একটু ঝোল রাখবো, কারণ ইফতারির পরে আমরা এটা খাবো, কারণ তখন আবার একটু জাল দিতে হবে। জাল দিলে আর একটু শুকনা শুকনা হবে, কারণ এখন যদি আমি জাল দিয়ে দিই পরে আবার ঠান্ডা খেতে হবে। এই জন্যই আমি একটু ঝোল রাখবো, এটা মাখা মাখা হবে। প্রায় হয়ে গেছে, আমরা ইফতারের পরে এটা খাবো, এই জন্য তখন এটা আবার গরম করলে এটা ঠিক হয়ে যাবে। এই জন্য আমার এটা হয়ে গেছে। কেমন হয়েছে জানাবেন। আমার এটা ফিনিশ। এটা আমি পরে আবার ইফতারের পরে একটু গরম করে নিব। যাক, ভালো লাগলে like, comment, share করবেন। এই তো হয়ে গেল আমার রান্না। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না <laughs> প্লিজ। বাই।